প্রকৃতি এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের মনকে নতুনত্ব দেয়, একটা নতুন ভালো লাগা সৃষ্টি করে। হ্যাঁ, আমি আমিনুল ইসলাম। আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম ফকিরগঞ্জের নদীর পাড় থেকে। তো এখানে নদীর পাড়ে ঘুরতে আসা মানুষের কিছু অনুভূতি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আসুন এখানে ঘুরতে আসা কিছু মানুষের সঙ্গে কথা বলি। এখানে যদি আপনারা বিকালে আসেন তাহলে একটা জিনিস, এই যে একটা দোকানে দেখেন, এখানে মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে এবং এই যে চানার একটা দোকান আসে, তো এখানে দেখেন কীরকম ভিড়। তো আপনাদেরকে দোকানের পাশেও নিয়ে যাবো, তার আগে এই দৃশ্যগুলো দেখাই, গ্রামের দৃশ্যগুলো দেখাই আর কি। খুবই সুন্দর একটা দৃশ্য। আসলে গ্রাম আর শহর বহুত ডিফারেন্স না কাকা? গ্রাম আর শহর কিন্তু বহুত ডিফারেন্স। মানে আমাদের এই জায়গায় ইনকাম কম, যত কষ্ট থাকুক গ্রাম অঞ্চলে থেকে মানে এই দিক দিয়ে যখন ঘুরি বা মানুষ ঘুরে তো মনে শান্তিটা তখন পায় না কি কন?
হ্যাঁ, তাই আসলে শান্তিটা পাওয়া যায়।
হ্যাঁ, শান্তিটা লাগে। কিন্তু আপনারা হয়তো জানেন আমাদের একটা দুঃখের বিষয়, এই সৌন্দর্যটা আল্লাহ জানে ভালো, এই সৌন্দর্যটা হয়তো আগামী ট্রামে আমরা পাইতে পারি বা না পারি, সব আল্লাহ ভালো জানে। কিসের জন্য বললাম, আপনারা জানেন এই আমাদের আসামের ধুবড়ী জেলার দক্ষিণ পাড় যেটা ফকিরগঞ্জ অঞ্চল, এটা একমাত্র নদী ভাঙ্গন কবলে পড়েছে এবং বহুদিন ধরে পড়তেছে। কোথাও চাচা কতদিন ধরে এই ফকিরগঞ্জ অঞ্চলটা ভাঙতেছে?
মোটামুটি 100 বছর হবো। হামিদাবাদের যে তিন ভাঙা দেব
না বেশি হয়েছে না, আমাগরে যেমন নাকি হ্যাঁ 60-65
আমাই 60-65,
ও আপনি করে 60-65 হয়েছে,
বছর না, তার আগে থেকে যেমন নাকি আমরা ছোট তখন ভাঙতাইছে গড়াসিনপাড়া।
আমার 60-65। হ্যাঁ
হ্যাঁ, 70 বছর হবো।
70 বছর থেকে ভাঙ্গাইছেন।
হ্যাঁ
ও আমি একটা টাইমে শুনছিলাম যে 4 আনা না 10 পয়সা বলে ধুবড়ি পার হওয়া হয়েছে না?
হ্যাঁ, আমরা হয়েছি, হ্যাঁ, 4 না 10 বছর আমরা পারিছি।
ও আপনারা হয়েছেন?
এটা তো ছোট্ট নদী আছিল।
ও তো এই দেখেন, এই যে ধুবড়ি মানে নদী নদী, কোনো কাঁচার পাবেন না। দেখেন এই যে কাঁচার নাই। তার মানে বিশেষ করে আমাদের ধুবড়ি জেলার দক্ষিণ পাড়টা যদি ব্রহ্মপুত্র না ভাঙতো তাহলে হয়তো আমরাও এখানে বিল্ডিং সিল্ডিং আমাদের এই অঞ্চলের মানুষ বহুত কিছু করতে পারতো। কিন্তু এটার মেন এইটা কি, দোষটা কি? নেতা, নেতা নাকি?
হ্যাঁ,
নেতাই,
নেতার দোষে তো এই যে এই অঞ্চলগুলো এইভাবে ভাঙতেছে, তাই না?
নেতার দোষ।
যত বড় বড় নেতা আইতেছে তারাই ধ্বংস করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যত বড় বড় নেতা আছে তারাই ধ্বংস করতেছে। তারা ভালো একটা প্রোডাকশন কাম করলে গেলে খালি ভালো উন্নত হইতো,
আপনারা বা এখানকার রাজ্যে ভোট দিয়ে বানায় সব খালি খালি প্রতিশ্রুতি দেয়,
করতেছে, কাম করে না, কাম করে না।
কাম করে না কেউ। আমি মানে আমারই বয়স 34 চলতেছে, আমি যতদিন ধরে বুঝ হয়েছে আমার আর কি, যে এই বয়সে আমি জানা, আমি দেখা মতে আমার উস মতে চারবার না পাঁচবার আঙ্গো বাড়ি ভাঙছে, আঙ্গো বাড়ি ভাঙছে। এইবার খালি লাস্ট, এই কদিন তো বাপের অর্ডারলে বাপ বাইসে আসাল, ভাঙছে, কোনো গুরুত্ব দেয় নাই। এ হবো বাপ আছে, কিন্তু আল্লাহ নিয়ে গেছে। একবার খালি আমার ঘাড়ে পড়ছে বাড়ি ভাঙ্গার, তাই শেষ আমি। এখন আবার নদী ভাঙ্গার মানে ভাঙ্গে এক বছরই, 1 থেকে 1.5 বছর হয়েছে, ও আব্বাদার বাড়ি নিছে,
আবার তো এখন
আবার ধরে হারলো। তো এইবার তো আমি তো মানে রাতে আমারই ঘুম ধরে না। তাহলে আপনারা কয়বার করে ভাঙছেন?
ওই তো আল্লাহ আছে।
আপনি কয়বার ভাঙছেন আপনার লাইফে?
আমরা চারবার, চার ভাঙাতে এই পেয়েছি।
চার ভাঙ্গা দিয়া এহে নিয়ে আইছেন।
হ্যাঁ, এলাম 70 বছরের মধ্যে চার ভাঙা।
70 বছরের মধ্যে চার ভাঙ্গা দিচ্ছেন, তার মানে একবার ভাঙ্গিয়া বহু দূরে আইছেন, হেডও ভাঙছে,
হ্যাঁ, আবার আছি,
এটা।
আবার দূরে এসে আবার ভাঙছে।
আবার আছি। এই নদী করে আসলে আর ধুবড়ির বন দিয়া ওই যে গ্রাম দেখা যায়, ওর অমর আছে
আপনার জমি কিরম আসাল তাও?
জমিন উমর এই 39-45 বিঘা মাটি বাড়ি আছে চলাফেরা।
এখন বর্তমান নদীর মধ্যে,
নদী আছে, উঠছে কিছু, আবাদ
কিন্তু আবাদ হয় না,
নদীর মধ্যে ওটা
নাই, তাও দখল করে ধরছে।
আবাদ নাই। তো একটা কথা চিন্তা করছেন দর্শক, এই যে চাচাটা যে দেখতেছেন, 40-50 বিঘা জমি থাকতি এখন কি ইনকাম
বাড়ি নিয়ে জায়গা নাই।
নাই, কিছু ইনকাম নাই, ওই পোলা মানে রাতের উপর কামাই।
হিসাব করছেন? তাহলে যে মানুষটার 40-50 বিঘা জমি অলরেডি আছে, এই জমিটা যদি নদী না ভাঙতো তাহলে এই চাচা কি এরকম থাকতো? তো আসলে দুঃখের বিষয় এগুলা, কি বলবো, বলার কিছু নাই।
ওনারা আবার বাড়ি গেলা কি আর পোলা
তো আপনাদের এই চানার দোকানটা দেখাতে চাইছি, যাই এখন আর চানা দোকান। এখানে যদি আপনারা আইসে, এখানে যদি আইসে হয়তো চানা খান আর এই ফিলিংসটা নেন, গ্রাম অঞ্চলের ফিলিংসটা নেন, কতটুক ভালো লাগে আসলে আপনাদের ভিডিওতে বইলে বুঝাইতে পারবো না। তো দেন আঙ্গুরে চানা দেন, দিছে নিছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।